তো ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুক ইউজ করেন আপনাদের সামনে হয়তো অনেক সময় এই ধরনের পোস্ট আসে যেগুলো তারা বুস্ট করে আপনাদের সামনে নিয়ে আসে, যে কম টাকায় অনেক বড় বড় প্যাকেজগুলো আপনারা সেখানে পেয়ে যান। অনেকগুলো অফার আপনি দেখতে পারবেন। এখানে পঞ্চাশ জিবি ষাট জিবি আপনাকে দিচ্ছে তিনশো টাকায়, চারশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন সত্তর জিবি ষোলোশো মিনিট পাঁচশত পঞ্চাশ টাকায়। এই ধরনের অনেক লোভনীয় অফার আপনাদের সামনে কিন্তু আসে। তো তখন আপনারা অফারগুলো নেওয়ার জন্য তাদেরকে টাকা পেমেন্ট করেন, তারা আপনাকে ব্লক দিয়ে দেয়। এটা কিন্তু অহরহ হচ্ছে এবং অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন যে ভাই এই ধরনের প্রতারণার শিকার আমি হয়েছি বা এগুলো কি ফেক নাকি আসল। এটা কিন্তু আমরা একটা ভিডিও অনেক দিন আগে ছেড়েছিলাম ইউটিউবে, দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে রয়েছে। এটা হচ্ছে যে হাউস গ্রুপে লোক নেওয়া হচ্ছে, কম দামে ড্রাইভ অফার, রাতে টাকা পেমেন্ট করার সুবিধা। আমার এই ভিডিও দেখে অনেকেই গ্রুপে অ্যাড হয়েছেন। আমাদের এই গ্রুপে অ্যাড হয়ে আপনারা কিন্তু বাকিতে অফার নিচ্ছেন, রাতে টাকা পেমেন্ট করছেন। তো এটা কিন্তু আমরা আপনি আসলেন আর দিয়ে দিলাম এমন না। তো গ্রুপে অ্যাড হওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট পরিমাণ একটা ফি দিতে হবে, প্লাস হচ্ছে আপনার আপনার ডকুমেন্টস, আপনার ফ্যামিলির ডকুমেন্টস বা বিভিন্নভাবে আপনাকে ভেরিফাই করে তারপর কিন্তু গ্রুপে অ্যাড দেওয়া হয়, তারপর আপনি এই সুবিধাটা পাচ্ছেন। তো এখানে এই অফারগুলো যে তারা সেল করে ফেসবুকের মাধ্যমে যে অফারগুলো আপনার সামনে আসে, বা যেহেতু ফেসবুক আপনি ইউজ করেন আপনার সামনে এগুলো অফার আসে, আপনি এগুলো দেখে হয়তো অনেক সময় লোভে পড়ে টাকা পাঠিয়ে দেন অফারগুলো নেওয়ার জন্য, তখন কিন্তু আপনি প্রতারিত হন। তো এগুলোতে কখনোই পা দিবেন না। আসলে এগুলো ফেক নাকি রিয়েল, এটা প্রশ্নটা অনেকেই করেন। যেগুলো অতি যে কম দাম আপনারা দেখতে পারেন যে অতি লোভনীয়, এগুলো অবশ্যই ফেক। আমরাও কমিশন, আমাদের এখান থেকেও কমিশন পাই বা আমাদের গ্রুপগুলোতে অফার পাওয়া যায়, কিন্তু এরা যেই পরিমাণ কমিশন দেখায় সেই পরিমাণ কমিশন হয়তো আপনি পাবেন না, তার থেকে কিছু কম হবে। তো এই হচ্ছে বিষয়। তো এটা এগুলো টোটালি ফেক। আপনারা ফেক যে সেটা কীভাবে বুঝবেন? এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এখানে তো ক্লিক করলে এ ব্যক্তির ছবি রয়েছে, এ ব্যক্তির এখানে পোস্ট রয়েছে, ঠিক আছে, তাদের পেজে ফলোয়ার রয়েছে, তো এটা তো ফেক হতে পারে না। আসলে ভাই ফেক হতে পারে, কেন হতে পারে সেটা আপনাদেরকে বলি। একটা পেজ খুলে অন্যের ছবি ব্যবহার করে, অন্যের টেলিকমের নাম ব্যবহার করে তারা এগুলো করে। হয়তো এই ব্যক্তিটা ফেক না বা এই ব্যক্তিটা প্রতারক না, কারণ সে নিজের ছবি ব্যবহার করলে কখনো এই কাজগুলো করবে না। তো তারা কি করে, এটা মনে করেন যে দুই তিন ডলার বা পাঁচ ডলার খরচ করে বা পাঁচশো বা সাতশো টাকা খরচ করে একটা বুস্ট করে, এটা করে তারা চল্লিশ পঞ্চাশ হাজার মানুষের সামনে এই পোস্টগুলো কিন্তু নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পরে সেখানে পঞ্চাশ হাজার মানুষ যখন দেখবে, সেখান থেকে হয়তো একশো মানুষ বা দেড়শো মানুষ তাদেরকে পেমেন্ট করবে অফারগুলো নেওয়ার জন্য। এখন যখন এক দেড়শো মানুষ পেমেন্ট করা মানে এখানে তাদের লাখ লাখ টাকা বিজনেস, ঠিক আছে। তারা খরচ করলো অল্প টাকা, কিন্তু এখানে লাখ লাখ টাকা বিজনেস। এটা হচ্ছে টোটালি একটা প্রতারণার বিজনেস। তারা আপনাকে বিভিন্নভাবে বোঝাবে যে তারা আসলে রিয়েল, আসলে তারা রিয়েল না। আপনার টেলিকমের এই যে পোস্টগুলো রয়েছে সবগুলো দেখবেন এরকমই পোস্ট, ঠিক আছে। এ দেখেন একটা ছবি দিয়ে কিন্তু একটা পেজ খুলে তারা এই বিজনেসটা করতেছে, প্রতারণার বিজনেসটা। এখন আপনি কিভাবে নিশ্চিত হবেন যে আসলে এগুলো ফেক বা এগুলো আসলে তারা আপনাকে অফারটা দিবে না, সেটার জন্য দেখেন এখানে এই দেখেন তিন হাজারের উপরে মানুষ এখানে কমেন্ট করেছে। তো এখানে যদি আপনি ক্লিক করি, এখানে ক্লিক করলে আপনি দেখবেন যে অনেকেই ধন্যবাদ দিচ্ছে, অনেকে বলতেছে যে ভাই অফারটা পাইছি অনেক ধন্যবাদ, এই সে অনেক কিছু দেখবেন। তো যে কমেন্ট করেছে যে ভাই অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমাকে সময় মতো অফারটি দেওয়ার জন্য, এরপর থেকে আপনার কাছ থেকে অফার নেব, এই তার মানে এই ব্যক্তি একটা অফার নিয়েছে। তাই আমি এখানে একটু ক্লিক করে ব্যক্তির আইডিটাতে ক্লিক করলাম।
দেখেন এনার হচ্ছে পাঁচটা ফ্রেন্ড, ঠিক আছে, এবং এটা হচ্ছে প্রোফাইলটা লক করা। আচ্ছা, এটা হিসাব বাদ দিলাম। দেখেন ভাইজান একশো নিরানব্বই টাকায় বাংলা লিঙ্কের অফারটা লাগবে, এটা রিয়েল হতে পারে আইডিটা, যেহেতু উনি বলছে লাগবে, ঠিক আছে, এটা রিয়েল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই দেখেন মনে হচ্ছে এটা একটা রিয়েল, এনার অ্যাক্টিভিটি রয়েছে, অ্যাক্টিভিটিস নিয়মিত উনি পোস্ট করে, একটা নর্মাল আইডিতে এইভাবে ইউজ করে, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। উনি হয়তো পুরো টাকা পাঠিয়ে প্রতারণা অলরেডি শিকার হয়েছে। আর সেই কমেন্টগুলো যদি এখানে করে সেগুলো কিন্তু কমেন্টগুলো ডিলিট করে দিবে। দেখেন এই যে অফার নিতে চাই, এই আইডিটাও রিয়েল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু যারা বলতেছে যে অফারটা আমি পেয়েছি, নিয়েছি, ধন্যবাদ, এই ধরনের আইডিগুলো যে রয়েছে সেগুলোতে একটু ক্লিক করে শুধু আপনারা দেখবেন, এই যে আমি নিতে চাই, এটা রিয়েল আইডি হতে পারে, ঠিক আছে, এই যে নিতে চাই বলতেছে, এটা রিয়েল হতে পারে। তারপর আমি আপনাদেরকে সেই আইডিগুলো দেখানোর চেষ্টা করি যেগুলো বলেছে যে অলরেডি আমি নিয়েছি অফারগুলো, এগুলো তারা টাকা দিয়ে কমেন্ট কিনে নেয়, ঠিক আছে, বা একটা অফারের এইগুলোতে কমেন্ট করার জন্য মানুষকে টাকা দেয়। এখানে কমেন্ট করছে যে প্রতারিত হইতে হইতে অবশেষে একটা বিশ্বস্ত টেলিকম খুঁজে পেলাম। দেখেন এই কমেন্টগুলো কিন্তু কিনে নেওয়া কমেন্ট। এখানে আমি ক্লিক করি, দেখেন চারটা ফ্রেন্ড, একটা আইডিতে চারটা ফ্রেন্ড থাকে। দেখেন এই হচ্ছে অবস্থা, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফেক আইডি, ঠিক আছে। এবং এরা কিন্তু কি করে, একটা আইডি থেকে অনেকগুলো পেজ খুলে, পেজ খুলে পেজ দিয়ে এখানে কমেন্ট করে, ঠিক আছে। এটার এই হচ্ছে বিষয়। আপনারা দেখবেন যে যারা কমেন্ট করছে, যারা বলছে যে দেখেন আপনাদের সার্ভিস অনেক ভালো, এটাতে ক্লিক করি, এই দেখেন এটা কিন্তু একটা পেজ, ঠিক আছে, এই যে পেজ, এটা এখান থেকে কমেন্ট করেছে, ঠিক আছে, এই পেজটা থেকে কমেন্ট করেছে, এই পেজটাও কিন্তু ফেক পেজ। এখানে দেখেন নিজেদের কোনো ভিডিও নাই, চাইনিজ মেয়েদের ভিডিও ছেড়ে দিয়ে এগুলো কিন্তু এই যে কিছু কিছু ভিডিও কাট করে অন্যের ভিডিও নিয়ে এখানে ছেড়ে দিয়ে একটা পেজ খুলে তারা কিন্তু এই বিজনেসটা করছে। তো আমি এই পেজ থেকে একটু বাইরে আসি, অন্য একটা পেজে যাই। আমি আরেকটা পেজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন, এই যে এখানে হাজী সালাহউদ্দিন ইলাহি টেলিকম, এটাতে ক্লিক, এই যে ব্যক্তিটা হয়তো প্রতারক না, প্রতারক হলে এইভাবে তার ছবি দিত না, কিন্তু এখানে এই যে দেখেন পোস্টগুলো যে করেছে, এখানে যে কমেন্ট ছয় হাজারের উপরে মানুষ কমেন্ট করেছে, এগুলো দেখেন। দেখেন এই যে আমি খুব খুশি, অল্প টাকায় অফার পাইছি, ইনশাল্লাহ আবার নিব। এখানে ক্লিক করলাম আইডিটাতে, দেখেন এখানে চারটা ফ্রেন্ড, ঠিক আছে, বা চারটে লাইক রয়েছে। তো এই দেখেন এখানে একজন ব্যক্তির ছবি, এখানে আবার অন্য একজন ব্যক্তির ছবি, এটা ফেক, টোটালি ফেক। দেখেন এখানে লেখা আছে আমি অ্যাডমিন খুবই বিশ্বস্ত, আবারও অফার নেব। এখানে আমি ক্লিক করি, এটাতে দেখেন সেম একটা পেজ, এটা আঠারোটা লাইক, এরা কিন্তু রিয়েল নাই, যে পোস্ট শেষ, আর কোনো পোস্ট নাই। এগুলো হচ্ছে ফেক। এগুলো অনেকেই না বুঝে আপনারা যে মানুষের কমেন্ট দেখে ঝাঁপিয়ে পড়েন যে ট্রাস্টেড, দেখেন লেখছে ট্রাস্টেড, আবারও অফার নেব, এটাতে ক্লিক করি, দেখেন একই অবস্থা, প্রত্যেকটা ফেক। এই যে পোস্ট শেষ, আর কোনো পোস্ট নাই। একজন মানুষ যখন ফেসবুক ইউজ করে তখন সে নিয়মিত পোস্ট করবে বা মাঝে মধ্যে পোস্ট করবে, এটা তো স্বাভাবিক। এগুলো কিছুদিন আগে আইডিগুলো খোলা, সবগুলো আপনি একটু দেখলে বুঝতে পারবেন।
এই যে প্রত্যেকটা প্রত্যেকটা ফেক, দেখেন এই যে এখানে, এই যে এইখানে ক্লিক করি, এ বলছে অফার নিয়েছে, দেখেন কি অবস্থা, এ পর্যন্ত শেষ, প্রত্যেকটাই ফেক। আপনারা এগুলো থেকে অফার নেওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। ফেসবুকের যত পোস্ট আছে বা তাদের ছবি আছে বা তাদেরকে আপনি যদি মনে করেন যে না এটা অফার দিবে, আপনি তাদেরকে এক টাকাও পাঠান, আপনাকে এক টাকা নিয়ে তারা ব্লক দিবে, ঠিক আছে। এই জন্য তাদের কাছ থেকে অফার নেওয়ার চিন্তা বাদ দিতে হবে। এখানে অফার নেওয়ার চিন্তা একদমই করা যাবে না। আপনি যদি অফার প্রয়োজন পড়ে, আপনারা বিভিন্ন বিশ্বস্ত টেলিকম রয়েছে, আমি টেলিকম নিয়ে পূর্বে অনেক ভিডিও বানিয়েছি, প্রয়োজনে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনারা টেলিকমগুলো নিয়ে সেখান থেকে অফার নিতে পারবেন। প্লাস হচ্ছে আমাদের গ্রুপ রয়েছে, আপনারা যদি গ্রুপ থেকে অফার নিতে চান, অফার লিস্ট পেয়ে যাবেন গ্রুপের মধ্যে, সেখান থেকে অফার নিতে চান তাহলে আমি এই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করেও বা সেই ভিডিওটা দেখে তারপর যোগাযোগ করে আপনারা সেই গ্রুপে অ্যাড হতে পারবেন। গ্রুপে অ্যাড হতে কিন্তু নির্দিষ্ট পরিমাণ একটা ফি লাগবে, বেশ কয়েকটা গ্রুপে অ্যাড করায় দেওয়া হবে এবং সেখানে আপনার ডকুমেন্টস দিতে হবে, আপনাকে ভেরিফাই করা হবে, তারপর আপনি সারাদিন অফার নেবেন, রাতে টাকা পেমেন্ট করবেন, এই ধরনের সুবিধা থাকবে। তো এই ছিল বিষয়। আপনারা ফেসবুকের এসব লোভনীয় অফার দেখে কাউকে টাকা পাঠাবেন না, আপনারা প্রতারিত হবেন, এটা নিশ্চিত থাকেন। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি এই ধরনের অফার বা এই ধরনের প্যাকেজ প্রয়োজন পড়লে আপনারা বিশ্বস্ত কোনো জায়গা থেকে নেবেন। তো এই ছিল ভিডিও, সচেতনতামূলক ভিডিও। যারা আপনার প্রিয়জন রয়েছে বা যারা এই ধরনের অফার নেয় বা যাদের এমবির প্রয়োজন পড়ে তারা কিন্তু এই ধরনের ফাঁদে পা দিতে পারে, তো তাদেরকেও সচেতন করবেন সেই প্রত্যাশা করছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।